আসসালামু আলাইকুম। আমরা প্রতিদিন বাজার থেকে অনেক সবজি কিনি, কিন্তু এমন কিছু সবজি আছে যেগুলো খুব সহজে পাওয়া যায়, দাম কম অথচ উপকারিতায় অসাধারণ। আজ আমরা কথা বলবো এমনই একটি সবজি নিয়ে, বাঁধাকপি। অনেকে বাঁধাকপি পছন্দ করেন না, আবার কেউ বলে গ্যাস হয়। কিন্তু সঠিকভাবে বাঁধাকপি খেলে আমাদের শরীরের জন্য কতটা উপকারী আজকের ভিডিওতে সেটাই বিস্তারিতভাবে জানাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন বাঁধাকপির পুষ্টিগুণ, হজম ও ওজন কমাতে উপকারিতা, হার্ট, ডায়াবেটিক্স ও ক্যান্সারের ঝুঁকি, ত্বক ও চুলের জন্য বাঁধাকপি, কারা খাবেন আর কারা খাবেন না। চলুন শুরু করি। বাঁধাকপির পরিচয়। বাঁধাকপি একটি পাতা জাতীয় সবজি। এটি ফুলকপি পরিবারের অন্তর্ভুক্ত। সবুজ ও বেগুনি এই দুই ধরনের বাঁধাকপি বেশি দেখা যায়। বাংলাদেশি শীতকালীন সবজি হিসেবে বাঁধাকপি খুব জনপ্রিয়। দাম কম, রান্না সহজ আর সঠিকভাবে খেলে এটি একটি প্রাকৃতিক সুপারফুড। বাঁধাকপির পুষ্টিগুণ। বাঁধাকপিতে রয়েছে vitamin C, vitamin K, vitamin B six, fibre, antioxidant, calcium, potassium. সবচেয়ে ভালো বিষয় হলো বাঁধাকপিতে ক্যালোরি খুব কম, কিন্তু পুষ্টিগুণ অনেক বেশি। হজম শক্তি বাড়াতে বাঁধাকপি। বাঁধাকপির সবচেয়ে বড় উপকারিতা হলো হজম শক্তি বৃদ্ধি। কোষ্ঠকাঠিন্য দূর করে, পেট পরিষ্কার রাখে, গ্যাস ও বদহজম কমায়, অন্ত্রের কার্যকারিতা উন্নত করে। তবে অতিরিক্ত বা কাঁচা বেশি খেলে উল্টো গ্যাস হতে পারে, এটা মনে রাখতে হবে। ওজন কমাতে বাঁধাকপি। যারা ওজন কমাতে চান তাদের জন্য বাঁধাকপি দারুণ একটি খাবার। এতে ক্যালোরি কম, ফাইবার বেশি, পেট দীর্ঘ সময় ভরা রাখে, অপ্রয়োজনীয় খাবার খাওয়ার প্রবণতা কমায়। ডায়েট চার্টে বাঁধাকপি রাখলে ওজন নিয়ন্ত্রণে থাকে। হার্টের জন্য বাঁধাকপির উপকারিতা। বাঁধাকপি হার্ট সুস্থ রাখতে সাহায্য করে, খারাপ কোলেস্টেরল কমাতে সহায়তা করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, রক্তনালীর স্বাস্থ্য ভালো রাখে। ভিটামিন কে রক্ত জমাট বাঁধা নিয়ন্ত্রণ করে, যা হার্টের জন্য খুবই উপকারী। ডায়াবেটিক্স রোগীদের জন্য বাঁধাকপি। ডায়াবেটিক্স রোগীদের জন্য বাঁধাকপি বেশ উপকারী। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, ফাইবার থাকায় সুগার হঠাৎ বাড়ে না, কম ক্যালোরির কারণে নিরাপদ সবজি। তবে রান্নায় অতিরিক্ত আলু বা তেল ব্যবহার করা যাবে না। ক্যান্সার প্রতিরোধে বাঁধাকপি। বাঁধাকপিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে ক্ষতিকর টক্সিন দূর করে, কোষের ক্ষতি কমায়। কিছু ধরনের ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। বিশেষ করে কোলন ও স্তন ক্যান্সারের ক্ষেত্রে বাঁধাকপি উপকারী বলে গবেষণায় বলা হয়েছে। ত্বকের জন্য বাঁধাকপির উপকারিতা। বাঁধাকপি ত্বকের জন্যও ভালো। ত্বক উজ্জ্বল রাখে, ব্রণ ও দাগ কমাতে সাহায্য করে, বয়সের ছাপ পড়তে দেরি হয়। ভিটামিন সি ত্বকের কোলাজেন তৈরি করতে সাহায্য করে। চুলের জন্য বাঁধাকপি।
বাঁধাকপিতে থাকা ভিটামিন ও মিনারেল চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমাতে সাহায্য করে, চুলের স্বাস্থ্য ভালো রাখে। খাওয়ার মাধ্যমেই বেশি উপকার পাওয়া যায়। বাঁধাকপি খাওয়ার সঠিক উপায়। বাঁধাকপি খাওয়ার সেরা উপায় হালকা সিদ্ধ করে অল্প তেলে ভাজি, ডাল ও তরকারির সাথে স্যুপ হিসেবে। অতিরিক্ত কাঁচা বাঁধাকপি বা বেশি মশলা ব্যবহার এড়িয়ে চলাই ভালো। এবার চলুন জেনে নেই বাঁধাকপি খাওয়ার সতর্কতা। সবাই বাঁধাকপি সমানভাবে খেতে পারবে না। যাদের বেশি গ্যাসের সমস্যা আছে, থাইরয়েডের রোগী, পেট খুব দুর্বল, তাদের পরিমিত খাওয়া উচিত। তো বন্ধুরা, আজ আমরা জানলাম বাঁধাকপির অসংখ্য উপকারিতা। একটা সাধারণ সবজি হলেও সঠিকভাবে খেলে বাঁধাকপি আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। সবচেয়ে বড় জরুরি কথা হলো সব কিছু পরিমিত, সঠিক রান্না, নিয়মিত খাওয়া। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হবে। আল্লাহ হাফিজ।